আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন খাসির পা সুন্দর করে পরিষ্কার করে নিব। দেখতে থাকেন, দুইটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি কিভাবে পরিষ্কার করি দেখেন, বটির সাহায্যে আমি এখন এই পাটাকে পরিষ্কার করে নিব। দেখছেন কি সুন্দর করে আমি পাটাকে ছুলে নিচ্ছি। উজুরি এনেছে, উজুরিটাকে আমি বেছে ফেলেছি, তার জন্য ভিডিওটা করতে পারলাম না। উজুরিটা আমার সিদ্ধ করে রেখে দিয়েছি, তারপরে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। মোটাগুলি সিদ্ধ করে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সুন্দর করে এগুলাকে পিস পিস করে কেটে নেব। সিদ্ধ করে আমি কালো চামড়াগুলাকে উঠিয়ে নিয়েছি। এখন আমার তিনটা পাই পরিষ্কার করা হয়ে গেছে, দেখছেন। এখন আমি এই কালোগুলি গরম পানিতে চুবিয়ে তারপরে এই তিনোটা পায়ের খোড়াগুলি উঠিয়ে নেব। দেখতে থাকেন। উজুরিটাকে উজুরিটাকে সুন্দর করে পিস পিস করে এইভাবে কেটে নেব, দেখছেন। উজুরি খেতে কার কার পছন্দ কমেন্টে জানান। আমি অনেক পছন্দ করি, কিন্তু খাসির না, গরুর। আগে আমরা অনেক খাইতাম, এখন তো খুবই কম খাওয়াই হয় না। দেখছেন খোড়াগুলি কিভাবে উঠে গেল। একটা টান দিলাম, গরম পানিতে দিলেই টান দিলেই উঠে যায়, সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এইভাবে আমি তিনটা খোড়াকে পরিষ্কার করে নেব। আমার মা সিদ্ধ করে দিচ্ছে আর আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখছেন চারিদিকেই সুন্দর করে উঠে যায়, দেখছেন কি সুন্দর খোড়াগুলি উঠে গেল। গরম পানিতে দিলেই খোড়াটি খুব সহজেই। এত গরম যে আমি হাত দিয়ে ধরতে পারতাছি না।
দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর করে উঠে যাচ্ছে। দেখছেন কি সুন্দর, তাই না? এখন আমি চার চারটের পশমগুলোকে সুন্দর করে কেটে নেব। খাসির মাংসে অনেক লোম থাকে, তার জন্য ভালো মতো পরিষ্কার করতে হবে যেন কোনো লোম খাসির মাংসের মধ্যে না থাকে, তাহলে কিন্তু পেটে যাবে। তাই সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে।
খুব পরিষ্কার হইতেছে, তাই কাম তো বয়স দিবি কত। এখন আমি দায়ের সাহায্যে কেটে নিচ্ছি, কারণ কুঠি দিয়ে এটা কাটা যাবে না, তার জন্য আমি দাও দিয়ে কেটে নিচ্ছি। অনেক শক্ত। দেখছেন, দাও দিয়ে কেটে নিলাম। এখন আমি বটি দিয়ে সুন্দর করে পিস করে নেব। এখন আমি দাও দিয়ে খুব দিয়ে নিয়েছি, এখন বটি দিয়ে কেটে নিলাম। দেখছেন সহজে কেটে কাটা হয়ে গেল। দেখছেন, মজুরিগুলি আমি বাচ্চা দেখাইতে পাইনি, এখন আমি কাটা দেখাইতেছি।